অন্তর্ভুক্তিমূলক টেকসই ভবিষ্যৎ বিনির্মাণ, বিকশিত নেতৃত্বে এগিয়ে যাবে প্রতিবন্ধী জনগণ। এই প্রতিপাদ্যকে সামনে রেখে শরীয়তপুর 33তম আন্তর্জাতিক প্রতিবন্ধী দিবস ও 26তম জাতীয় প্রতিবন্ধী দিবস 2024 পালিত হয়েছে। জাভেদ শেখের ভিডিও চিত্রে বিস্তারিত প্রতিবেদন। শরীয়তপুর 33তম আন্তর্জাতিক প্রতিবন্ধী দিবস উপলক্ষে 3 ডিসেম্বর সকাল 10টায় জেলা প্রশাসন ও জেলা সমাজসেবা কার্যালয়ের আয়োজনে জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। শুরুতে সকালে জেলার মোট 11 জন প্রতিবন্ধীকে জেলা প্রশাসক মোহাম্মদ আশরাফ উদ্দিন প্রতিবন্ধীদের হুইল চেয়ার উপহার দেন। র্যালি এবং আলোচনা শেষে 33 জনকে ক্ষুদ্র ঋণ প্রদান করা হয় এবং 3 জন প্রতিবন্ধীকে 88,000 টাকা সুদমুক্ত ঋণ প্রদান করা হয়। অনুষ্ঠানের প্রধান অতিথির বক্তব্যে জেলা প্রশাসক ও জেলা ম্যাজিস্ট্রেট মোহাম্মদ আশরাফ উদ্দিন বলেন, এই দিবসটা শুধু যেন দিবসের মধ্যেই সীমাবদ্ধ না থাকে। আমাদের অনেক কিছুই এখন আনুষ্ঠানিকতা নির্ভর হয়ে গিয়েছে। এই বৃত্ত থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। প্রত্যেকটি দিবসে যে প্রতিপাদ্য থাকে সেই প্রতিপাদ্যকে মাথায় রেখে আমাদের কাজ করতে হবে। এবার যেটা প্রতিপাদ্য নির্ধারিত হয়েছে সেটা হলো অন্তর্ভুক্তিমূলক টেকসই ভবিষ্যৎ বিনির্মাণ, বিকশিত নেতৃত্বে এগিয়ে যাবে প্রতিবন্ধী জনগণ। আমরা শুধু টেকসই উন্নয়নের কথা বলি। টেকসইটা কখন হয়? যখন সেটা যুগের চাহিদা অনুযায়ী সংশ্লিষ্ট সকলের স্বার্থকে মাথায় রেখে সেই কার্যক্রম গ্রহণ করা হয় এবং সেটা যদি পরিচালিত হয় তাহলেই সেটা টেকসই হবে। মুষ্টিমেয় মানুষের জন্য যদি কোনো কিছু গ্রহণ করা হয়, কোনো একটা বিশেষ গোষ্ঠীর কথা মাথায় রেখে কোনো কিছু গ্রহণ করা হয়, তাহলে অবশ্যই সেটা টেকসই হবে না। সবাইকে নিয়ে আমাদের উন্নয়ন পরিকল্পনা গ্রহণ করতে হবে। অনুষ্ঠানের বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন civil surgeon doctor Abul Hadi Mohammad Shahparan, অতিরিক্ত জেলা প্রশাসক ও অতিরিক্ত জেলা প্রশাসক সাদিয়া জেরিন, অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ শরীফুজ্জামান, মাওলানা খলিলুর রহমান সহ আমন্ত্রিত এনজিও প্রতিনিধি সহ প্রশাসনের বিভিন্ন স্তরের কর্মকর্তা ও কর্মচারীবৃন্দ।
33তম আন্তর্জাতিক প্রতিবন্ধী দিবস এবং 26তম জাতীয় প্রতিবন্ধী দিবস উপলক্ষে আজকে এই র্যালি এবং আলোচনা শেষে এখানে 33 জনকে ক্ষুদ্র ঋণ প্রদান করা হয়ে থাকে। এর মধ্যে 3 জন প্রতিবন্ধী আছে, তাদেরকে 88,000 টাকা সুদমুক্ত ঋণ প্রদান করা হয় এবং অন্যান্য প্রকল্পের বাকি সদস্যদেরকে সুদমুক্ত ঋণ প্রদান করা হয়। একই সঙ্গে আজকে 11টি হুইল চেয়ার আমাদের যারা প্রতিবন্ধী তাদেরকে জেলা প্রশাসক মহোদয় হাত দিয়ে বিতরণ করা হয়েছে ইতিমধ্যে এবং আজকের দিবসটি তাৎপর্যপূর্ণ হবে আমরা বিশ্বাস করি। ধন্যবাদ।